New York city নির্বাচনের মেয়র সহ বিভিন্ন পদে ডেমোক্রেটিক প্রাইমারির আগাম ভোট শুরু হয়েছে। শনিবার থেকে শুরু হওয়া এই ভোট চলবে আগামী ২২ জুন পর্যন্ত। তবে সকাল থেকে দিনভর বৃষ্টি থাকায় প্রথম দিন কেন্দ্রগুলোকে ভোটার উপস্থিতি ছিল বেশ কম।
জমজমাট প্রচারণা আর মিলিয়ন ডলারের বিজ্ঞাপনের লড়াই শেষে এবার ভোটের লড়াই শুরু। শনিবার থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী আগাম ভোট গ্রহণ। সকাল থেকেই সিটির ৫ বরোতে গুড়ি গুড়ি বৃষ্টি থাকায় ভোট কেন্দ্রগুলোতে উপস্থিতি ছিল বেশ কম। ভোটারদের পাশাপাশি কেন্দ্রে নিজ প্রার্থীর পক্ষে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন স্বেচ্ছাসেবকরা। ভোটারদের কাছে নিজ প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান তারা।
We're feeling very optimistic on the first day of early voting. Mark he just did an interview actually yesterday with TBN24, so we're really excited for that to air and for all of the people to come out.
We're looking forward to the race. Hope people can get out and vote 9 to 5 all week.
You know, your future depends upon it. And we have a lot of choices this year for mayor, right? So today's the first day of early voting, but I'm going to wait until next week.
সিটির মেয়র পদে এ নির্বাচনে ১১ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও মূল লড়াইটা হচ্ছে সাবেক গভর্নর এন্ড্রিউ কুমো এবং মুসলিম অ্যাসেম্বলিম্যান জোরান মামদানির মধ্যে। এছাড়া কম্পট্রোলার পদে জাস্টিন ব্রেনান এবং মার্ক লেভিনের মধ্যে হচ্ছে ভোটাভুটি। আর পাবলিক অ্যাডভোকেট পদে লড়ছেন জুমানে উইলিয়ামস ও জেনিফার রাজকুমার। একই সময় ভোট দেওয়ার সুযোগ রয়েছে সিটির ৫১ জন কাউন্সিলর নির্বাচনেও। নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়িয়ে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা দেয় ব্যালটে নাম নেই বর্তমান ডেমোক্রেটিক মেয়র এরিক অ্যাডামসের। র্যাঙ্ক চয়েসে ৫ জন প্রার্থীকে মেয়র পদে পছন্দ করার সুযোগ রয়েছে ভোটারদের। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলছেন তারা।
We're super excited to be out here volunteering for Zohran Mamdani, who's running for mayor. He's running on an agenda to lower the cost of living in New York City and is bringing a diverse coalition together of young people, of multi-generational folks, of people who have voted for the first time. And we're just super excited to support him.
He started out early because he didn't have the vision, he didn't have the funds, but now with AOC's, endorsement, we are number one right now. Cuomo's second. Cuomo's not going to be ranked. It's all about Mamdani.
২৪শে জুন নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক প্রাইমারির চূড়ান্ত ভোট অনুষ্ঠিত হবে। যারা মেল ভোটের সুযোগ নিতে চান তাদের আবেদন করতে হবে ২৩ জুনের মধ্যে। ২২শে জুন পর্যন্ত চলমান এই আগাম ভোটের পাশাপাশি চূড়ান্ত ভোটের দিন অর্থাৎ ২৪শে জুন ভোটাররা নির্বাচন করবেন ডেমোক্রেটিক দলের প্রার্থী হয়ে আগামী দিনে mayor, city comptroller, public advocate এবং সিটি কাউন্সিল পদে কারা আসলে চূড়ান্ত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং তাই ভোটারদের কাছে তারা যাচ্ছেন, তারা এই দিনগুলোতেও প্রচারণা চালাচ্ছেন নিজেদের পক্ষে। একই সঙ্গে জনগণের সুবিধা কে কতটা বেশি নিশ্চিত করতে পারবেন সেটির প্রতিশ্রুতির ফুলঝুরি ঝরছে তাদের কণ্ঠে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।